টিসিবির ট্রাক সেল কর্মসূচি বন্ধ এবং শতাধিক পণ্য ও সেবার শুল্ক বৃদ্ধির সিদ্ধান্তের নিন্দা জানিয়েছে জাতীয় নাগরিক কমিটি ও নাগরিক ঐক্য। রাজধানীতে প্রতিবাদে মানববন্ধন ও সংবাদ সম্মেলন করে এই নিন্দা জানায় তারা। এসব কর্মসূচিতে শুল্ক বৃদ্ধির অধ্যাদেশ প্রত্যাহার এবং টিসিবির ট্রাক সেল কর্মসূচি চালুর দাবি জানানো হয়।
সম্প্রতি সব ধরনের নিত্যপণ্যের দাম বাড়লেও সেই তুলনায় আয় বাড়েনি মানুষের। এরই মধ্যে টিসিবির ট্রাকসেল কর্মসূচি বন্ধ করে দেওয়া হয়। শতাধিক পণ্য ও সেবায় শুল্ক বাড়ানোর সিদ্ধান্ত কার্যকর করে সরকার। এতে উদ্বিগ্ন সাধারণ মানুষ, বিশেষ করে শঙ্কায় নিম্ন আয়ের ও মধ্যবিত্ত মানুষ। সরকারের এমন সিদ্ধান্তের প্রতিবাদে শনিবার সকালে জাতীয় প্রেসক্লাবের সামনে মানববন্ধন করে নাগরিক ঐক্য। এ সময় মাহমুদুর রহমান মান্না বলেন, জনগণের পাশে না দাঁড়ালে কাউকে ছাড় দেওয়া হবে না।
কার্ড বাতিল করা, টিসিবির ট্রাক সার্ভিস বন্ধ করা, এগুলো সম্পর্কে নতুন করে ভেবে সিদ্ধান্ত নেন। না হলে যদি মনে করেন আপনাদের ইচ্ছা মতো, আইএমএফ এর কথা মতো, ওয়ার্ল্ড ব্যাংকের পরামর্শ মতো দেশ চালাবেন, তাহলে জেনে রাখেন তার বিরুদ্ধে বাংলার আপামর দরিদ্র জনসাধারণ, সাধারণ মানুষ আন্দোলনে নামতে বাধ্য হবে।
একই ইস্যুতে নিন্দা জানিয়ে বাংলা মোটরে নিজ কার্যালয়ে সংবাদ সম্মেলন করে জাতীয় নাগরিক কমিটি।
সরকার এমন সিদ্ধান্ত নিতে পারে।
এ সময় দলটির সদস্য সচিব বলেন, ভ্যাট শুল্ক বৃদ্ধির কারণে মূল্যস্ফীতি বাড়বে। অবিলম্বে টিসিবির ট্রাকসেল কর্মসূচি চালুরও দাবি জানান তিনি।
রাষ্ট্রের কাছ থেকে ন্যূনতম যে অধিকার, তাও ট্রাকসেল বন্ধ করার ঘোষণার মাধ্যমে কেড়ে নেওয়া হয়েছে। আমরা কল্পনা করতে পারি না জনগণের প্রতি কতটা দায়হীন অনুভব করলে সরকার এমন সিদ্ধান্ত নিতে পারে। অবিলম্বে ভ্যাট ও সম্পূরক শুল্ক অধ্যাদেশ প্রত্যাহার করতে হবে ও টিসিবি ট্রাকসেল এই মুহূর্তে চালু করতে হবে।
জনগণের ভোগান্তি হয় এমন কোনো কাজ না করতে সরকারকে হুঁশিয়ারি দেয় নাগরিক কমিটি।
অবশ্যই সে চ্যালেঞ্জ গ্রহণ করতে হবে।
Anwar Sadat Noor, Independent News, Dhaka.